মারাত্মক টেরারিস্ট অ্যাটাক হয়েছে কাশ্মীর সাতাশ জনের প্রাণ গেছে তার মধ্যে হিন্দু মুসলিম সব আছে এখন কিছু পাকিস্তানি উগ্রপন্থী জঙ্গি আছে যাদের মনোভাব যে হিন্দুদিকে মারো ও মুসলিমকে মারো এই যে মনোভাব নিরীহ মানুষকে মেরে দাও এই যে মনোভাব এটা কিন্তু ইসলামের মনোভাব এটা ইসলাম স্বীকৃতি এটা যারা ভাবে তারা আমার নবীর উম্মত নয় যদি বলেন কেন কোরআনে আছে আল্লাহ বললেন এটা প্রত্যেকটা মুসলমান কান খুলে শোনেন এবং অপরকে মেসেজটা পাঠাবেন আপনার হিন্দু দলিত আদিবাসী বন্ধু বান্ধব কোরানে আছে কোন মানুষ কোন মানুষকে কোনো ধর্মের কথা আল্লাহ বলেননি কোন মানুষকে নিরীহ মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করে সে গোটা হত্যা কোন কোন মানুষ মানব জাতিকে মানুষের যদি উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো এইটা হচ্ছে আমার আল্লাহর আদেশ অর্থাৎ অন্যায়ভাবে তোমরা কেউ কি হত্যা করো না কালকে যে ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের জঙ্গিরা এটা নক্করজনক এবং লজ্জাজনক বেদনাদায়ক এখন সরকার যারা চালাচ্ছে তারা কূটনৈতিক মনোভাব নিচ্ছেন কিভাবে তাদের সঙ্গে বদলা নিবে ই করবে কিন্তু বিশ্বাস করুন আমি যদি সরকারে থাকতাম সঙ্গে সঙ্গে অ্যাটাক শুরু হয়ে যেত যুদ্ধ শুরু হতো একটা নিরীহ মানুষ মারা যাবে তাকে মেরে দিবে কেউ গুলি করে এটা হতে পারে এটা বরদাস্ত করা যেতে পারে আপনার চোখের সামনে একটা মানুষ মারা যাবে আমি আমার জীবনে একটা জলসা আমি ক্যান্সেল মানে যেতে পারিনি তার একটা কারণ তো তারা আমাকে কিছু বলেনি কারণটা হচ্ছে আমি বীরভূম ডিস্ট্রিক্টে জলসা ছিল আমার বাড়ি থেকে প্রায় 110 কিলোমিটার দূরে তো ওখানে ইলেম বাজার পেরিয়ে একটা জঙ্গল পড়ে এগারো মাইল জঙ্গল সেই জঙ্গলে দুজন মা বেটা মোটরসাইকেলে গিয়ে দাঁড়ালাম দেখছি মাটা রক্ত ঝোজ তো কোনো গাড়ি দাঁড়াইনি তার বাইক পড়ে আছে তাকে তাড়াতাড়ি আমার গাড়িতে তুলে নিয়ে আমি হসপিটালে পৌঁছালাম বীরভূমের যে বোলপুর বলে একটা জায়গা আছে সেখানে শিয়ান হসপিটাল আমার অনেক দেরি হয়ে গেল আমি জলসায় পৌঁছাতে পারলাম না তাদের উপকার করতে গিয়ে তাদেরকে বললাম ভাই এই ব্যাপার হয়েছে তাদের মধ্যে কেউ কেউ খারাপ কথা বলেছে আমি কিছুই মনে করিনি তো তাদের পরিবাররা এলো এসে তারা আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছে অনেক কিছু আমি খালি এতটুকু ভেবেছি আমি একটা মানুষের উপকার করেছি কোন ধর্মের জানি না আমি উপকার করেছি এর বদলা আল্লাহ আমাকে দিবে

পার্লামেন্টে দুশো বত্রিশটা ভোট মুসলিমের পক্ষে বলে পড়েছে এবং সেখানে চল্লিশটা এমপি হচ্ছে মুসলিম বাকি গুলো সব হিন্দু শিখ ইসাই ভাই আপনাদের হয়ে ভোট দিয়েছে কতটা বুঝতে পারেন আর আমার মোবাইলে প্রুফ আছে আমি প্রুফ রেখে দিয়েছি স্ক্রিনশট মেরে ফেসবুক থেকে একজন মুফতি তার নাম হচ্ছে ওয়াজাহাত কাসমি উত্তর প্রদেশে বাড়ি ইউপিতে বাড়ি তো কাসমি মানে যে দেওবান থেকে দারুল উলুম দেওবান এশিয়া মহাদেশের সব থেকে বড় মাদ্রাসা সেইখান থেকে যে পড়ে আসে তাকে কাসমি বলা হয় কিংবা গুদা বাংলায় অনেক লোকে দেওবানি বলে আমার বন্ধুগণ এই মুক্তি দেওবান্দি ঘরানার আলেম নিজেকে বলছে এরপর কি সেটা আল্লাহ জানে সে জানে সে বলছে যো কিছু ভি হুয়া ইয়ে বহুত আচ্ছা হুয়া আর ইয়ে মুসলমান কে লিয়ে বহুত আচ্ছি এ কিন্তু সরকারের পক্ষে এ সরকারের পক্ষে যে সরকার যে বিল পাস করিয়েছে ভালো করেছে এই রকম চারজন আছে দুটো হচ্ছে আপনার বেরেলভিদের মলবি আর দুটো দেওবাঁদের পাশ করা মলবি এই চারজন মেলে সাপোর্ট করেছে পৃথিবীর ইতিহাস যদি তুলেন যতগুলো ইসলামের ক্ষতি হয়েছে মুসলমান রাই করেছে ইতিহাস তুলে দেখে দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার গোত্রের মানুষরা বেশি কষ্ট দিয়েছে ইতিহাস তুলে দেখে শুধু তাই নয় হাজরাতে হোসেন রাজি আল্লাহ তালান শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে হয়েছেন নহন কথা বলেন হাজরাতে হোসেন কে শহীদ করা হয়নি এবং তিনি যে শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে মুসলমানদের হাত দ্বারাই হয়েছে কোন অমুসলিমের দ্বারা হয় অটোমান সাম্রাজ্য তার যে পতন ঘটেছে লাল সাগরে এবং তার পেছনের যে সর্বযন্ত্রকারী সেই অটোমান সাম্রাজ্যের ভেতরের লোকরাই ছিল সব মুসলিম সুলতান আইয়ूबी তার যে পুরো পতন ঘটানোর যে ছকটা এঁকেছিল তার ঘরের লোক টিপু সুলতান তাকে যে ধোঁকা দিয়েছে তার ঘরের লোক নবাব সিরাজউদ্দলা হাজারটা দৌরের বাড়ি এখনো লালবাগের মাটিতে মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছে গেলে দেখতে পাবে তাকে যে পলাশি যুদ্ধে হত্যার যে ছকটা কষেছিল তার সেই হচ্ছে ওর ঘরের লোক তান্দাম নাম তা আপনাদের কি মনে হয় মীর চলে গেছে মীর আর নেই গাদা মীর আছে আপনি গুণে শেষ করতে পারবেন না এরপরে আমি বক্তব্য শুরু করছি আপনারা বলুন তো ইসলামে গান বাজনা হারাম না হালাল থাকলে দিবেন আমাদের পশ্চিম ভারত ভারতবর্ষে মুসলিমদের অভিযোগ মুসলিমদের অভিযোগ যে আমরা দেখুন যে দেশটাই বাস করছি এটা সেকুলার দেশ আমি আজকে যে কথাগুলো বলছি খুব কান দিয়ে শুনবেন আপনারা কলকাতার কাছে বাস করছেন কলকাতার বুকে খুব কান দিয়ে শুনবেন আর যদি আমল করেন আপনার মঙ্গল না করলে আপনার জব আপনি দিবেন আমি আমার জব দিব আমি আপনার হয়ে জব দিতে যাব না আপনার বাম্মা যাবে না আপনার পরিবার কেউ জব দিবে না কারুর হয়ে সবাই নিজের জব আল্লাহর কাছে নিয়ে নিয়ে দিতে হবে আপনি ভেবে দেখুন আমরা যে দেশটাই বাস করছি হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ ইসাই সব ধর্মের মানুষ আছে ধর্মকে পালন এরপরে আপনার মসজিদ হিন্দু ভাইরা ঠাকুর ভাসাতে যাচ্ছে তারা গান বাজিয়ে যাবে ড্যান্স করে যাবে তাদের যে নীতি আছে তারা পেরিয়ে যাবে মুসলমানের অভিযোগ আমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার ঈমানের ক্ষতি আমার নামাজের ক্ষতি আমার আকৃদার ক্ষতি ইয়ে মুসলমান কেমন মুসলমান আপনি অভিযোগ করছেন গান বাজনা ডিজে বাজিয়ে ডান্স করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার নামাজের ক্ষতি হয়েছে আমার ঈমানের ক্ষতি হয়েছে অথচ এই খারাম মুসলমান যারা অভিযোগ করছে এই নেমো খারামকে জিজ্ঞেস করুন আমি আপনার হাওড়া জেলায় প্রমাণ চাঁদ রাত থেকে মুসলিম যুবকরা ডিজে বাজিয়েছে ঈদের দিনে সারা সারাদিন ঠিক বললাম না ভুল বললাম আপনি চলুন ঈদের দিনে আমি জলসা করতে গেছি সল মোর থেকে নিয়ে কটা পাড়ায় যে ডিজে বাজছিল তার আর কোনো কোন গুন তখন তোমার নামাজের ক্ষতি হয় তখন তোমার ইমানের ক্ষতি হয় আমি দু ঘন্টা স্টেজে আছি তোমার যদি কোন বাপের বেটা মলবি থাকে যে ডিজেটা ঈদের দিনে হালাল বলবে তাকে স্টেজে নিয়ে আসুন ক্যামেরা চলছে সে কত বড় বাপের বেটা মলবি হয়েছে তাকে আমি একবার দেখে নেব বাই ক্যামেরা আছে রসুলের হাদিস আছে আল গিনা উমিম মাজামির শৈতান গান হচ্ছে শয়তানের একটা মারাত্মক বাসি এবং কেয়ামতের দিনে তাদের কানে বজ্রর আওয়াজ দেওয়া হবে আপনি ভেবে দেখুন আর পরে এই মুসলমান হারাম কর ছেলে কটা এরা অভিযোগ করে আমার মসজিদের পাশ দিয়ে ডিজে বাজিয়ে পেরিয়ে গেছে এরা ঈদের দিন থেকে চাঁদ রাত থেকে সারা দিন দু দিন তিন দিন হারাম কর পাড়াই ডিজে বাজাচ্ছে গান বাজনা করছে মেলা বসাচ্ছে যত রকমের হারাম কাজ এরা করছে আর বুক ফুলিয়ে বলছে আমি মুসলিম আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দাজ্জাল আসবে এটা সত্য না মিথ্যা সত্য দাজ্জাল আসার পূর্বে আলামত গুলো কি কি হবে রাসূল বলেছেন আচ্ছা দাজ্জাল আসবে তো নাকি সাতরাগাছিতে দাউদ দিতে যে আমার উপরে তোরা বিশ্বাস কর মনে হয় দাজ্জাল আসবে না দাজ্জাল কলকাতায় আসবে না দাজ্জালের জন্য হাদিসে যেটা আছে যে তার জাল যখন আত্মপ্রকাশ করবে কয়েক দিনের ভেতরে গোটা পৃথিবী লাগাবে এবং সেই হবে আমন্ত্রণে আসবে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের ইমানকে আগে ধ্বংস করবে তাদেরকে দাওয়াত তারা দাওয়াত দিবে এবং তাদের আমন্ত্রণে সে ঘুরবে এবং সে দাউদ দিতে যাবে আলাইহি সাল্লামের হাদিস দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে তার সৈন্য কারা রসুল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে হারাম জিনিস হালাল হয়ে যাবে তো আজকে মুসলমানের কাছে গান বাজনা হালাল কি করে হলো আপনাদের এখানে হয়নি কি জানি না আমি গোটা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় আমি দেখিয়ে দেবো মুসলমানদের বর্তমানে মুসলিমদের বিয়ে সাজিতে গান বাজনা ড্যান্স সব ঠিক বললাম না ভুল বললাম যদি বলেন আপনার হাওড়া জেলায় নাই কলকাতায় নাই আপনি চলুন আমার বর্ধমানে চলুন বীরভূমে চলুন বাঁকুড়ায় চলুন পুরুলিয়ায় চলুন হুগলিতে আমি দেখিয়ে দেবো ব্যাটার বিয়ে তিন দিন ডিজে বাজছে দমদার একটা ড্যান্স চলছে গান বাজনা চলছে এই হারাম মুসলিম ইমাম সাহেব যদি বিয়ে পড়ানো দু হাজার টাকা চায় তখন ই আবার মুলবির কাছে জল সাথে ফতোয়া চাই হুজুর বিয়ে পড়িয়ে চেয়ে টাকা দেওয়া যাবে হারাম খোর কোনোদিন এটা জিজ্ঞেস করেছে হুজুর বিয়েতে হারাম কাজ করা যাবে এটা কোনোদিন জিজ্ঞেস করেছে কেউ কোনদিন কোন হাওড়া জেলার লোক কলকাতার লোক মিটিয়া বুরুজ খিদিরপুরের লোক কোন মলবির কাছে ফতোয়া লিচে হুজুর ইসলামে পাঞ্জিনি আছে কিনা কথা বলেন আপনারা জিজ্ঞেস করবেন করবে না কেন সে তো জানে এটা হারাম কাজ মলবি জিজ্ঞেস করলি ফতোয়া উল্টো দিবে তার থেকে জিজ্ঞেস করি না আমরা যা করছি তাই করি এইটা হচ্ছে তোমার মনের ফতোয়া আমার মুসলমান ভাই আমার বলার উদ্দেশ্য তার চালের সৈন্যগুলো আপনার আমার ঘরে তৈরি হবে হারাম জিনিসগুলো হাল হয়ে যাবে নাম্বার 2 সুদ খাওয়া হালাল না হারাম কথা বলেন হারাম তাহলে আপনার থানায় একটাও মুসলমান সুদ খায় না কথা বলে না সুদ কর আছে না না কোরআনে আছে ও হাল্লাহুল তোমাদের জন্য সুদ কে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি জোরে বলল ব্যবসা হালাল সুদ হারাম এরপর শুনে আল্লাহ তালা কোরআনে বললেন সুদ হারাম এবং রসুল সাল্লাহামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় এক টাকা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন না উজবিল্লা এরপর ভেবে দেখুন যে ব্যক্তি জেনে শুনে সুদ খাচ্ছে এই লোক ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল আমাদের সমাজের অবস্থা বলি একটা লোক সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটানো সারা জিন্দেগি হারাম জানার পরেও এ মলবিদিকে কে মানে হুজুরের কথা কে মানে আমি আমার মতো করে চলবো সুদ খাবো সারা জিন্দেগি কাটালো এই লোক যখন মারা যাচ্ছে এই লোকের যাও হচ্ছে এই লোককে দাফন করা হচ্ছে আবার আমাদের মতো হুজুরকে দেখে এর মিলাদ পড়িয়ে একে জান্নাতে ঢুকিয়ে তবে ছাড়া হচ্ছে। আর আমি বলে যাচ্ছি জেনে শুন লোকটা জিন্দগি বর সুদ খেয়েছে জিন্দগি বর হারামের উপরে চলেছে এইটা জানার পরে যে হুজুর তার লেগে দোয়া করে জান্নাতে দিতে যাবে সে হুজুর আগে মার খাবে লেখে দিয়েছে তাকে আগে পিটাবে কেন কোরআনে আছে আমার মতো একশোটা মূলবি ধরা পড়বে কিয়ামতের দিন সমাজকে ধোকা দিয়েছো প্রতারণা করেছো প্রবঞ্চনা করেছ আপনাকে আমি মারাত্মক দলিল দেব আমার বাপ দাদুর দলিল আমি দেব না আমি বাপ দাদুর দলিল দেব না আপনাকে যে দলিল দেব আপনার দিমাগ ফেটে যাবে এবং সেই দলিলকে আপনি কাটতে পারবেন না সেই ব্যক্তি সাধারণ ব্যক্তি নয় গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন হাজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি থেকে দামি লোক পৃথিবী কেউ আছে আর কিয়ামত পর্যন্ত আসবে আসবে না আপনি বলছেন হুজুর আমার বাপ আমার ভাই সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে আপনি আকে দোয়া করে জান্নাতে দেন আমি এক মিনিট আপনার লেগে কথাটা মেনে নিলাম তার লেগে দোয়া করব আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি হবে তিনার কাছে খবর এলো ইয়া রসুল আল্লাহ আপনার চাচা যান মর্ণপর্ণ অবস্থায় আছে তিনি দুনিয়া ছাড়বেন নবীজি ছুটে গেলেন চাচার কাছে চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো আমি মোহাম্মদ আল্লাহ নবী তোমার ভাইপো তুমি একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহ নবী চাচার উত্তর কি বেরিয়ে এলো জানে উত্তরটা এলো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে পারবো না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত

হিদায়তের দপ্তর আল্লাহর হাতে আমাদের অনেক মানুষ আছে মনে মনে ভাবে এই হুজুরকে দাওয়াত দে এ লোক জলসা করলে এ লোক বায়ান করলে অনেক লোক হিদায়ত পাবে এটা মূর্খের কথা অশিক্ষিতর কথা এর কাছে ইলিম নেই যার কারণে এই ভাষা বললে মোলবির দ্বারা কারুর বায়ানের দ্বারা কারুর দাওয়াতের দ্বারা হিদায়ত নয় আল্লাহ যাকে হিদায়ত দেবে সেই একমাত্র হিদায়ত পাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি যতদিন না তুমি আমাকে নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা চাইবে নীজি ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ এ আমার চাচা এ আমার হিতাকাঙ্ক্ষী চাচা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ গো তুমি আমার চাচাকে জান্নাতি করো আমার চাচাকে ক্ষমা করে দাও যখন আল্লাহ নবী এইভাবে ক্ষমা চাইতে লাগলেন আমার আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আয়েত পাঠালেন নসিহত করলেন দুজনকে কজনকে বললাম দুজন এক হচ্ছে নবী এক হচ্ছে মমিন এই দুটোই আল্লাহর কাছে প্রিয় আল্লাহ এই দুজনকে নসিহত করলেন মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু ان يستغفروا للمشركين ولو كانوا اولي كربا হে আমার নবী এবং মমি তোমরা দুজন কান খুলে শুনে লাও যারা মুশরিক হয়ে হয়ে বদ্দিন মারা গেছে তাদের জন্য আত্মীয় হয় আল্লাহ রসুলকে নিষেধ করলেন চাচার জন্য আর দোয়া চাইতে না এরপর ইয়াসিন কুন ক্ষেতের মুলি যে একটা সুতকর জেনে শুনে জীবন সুদ খেয়েছে তাকে আমি দোয়া করে জান্নাতে দেবো আর আল্লাহ আমার মতো মূর্খের দোয়াকে আল্লাহ কবুল করবে আর নবীজি নিজের চাচার জন্য দোয়া চাইলেন আর রেওয়ায়েতে আছে নবীরা যা চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ কবুল করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু পরিস্থিতির ওপরে দাঁড়িয়ে আল্লাহ তালা নবীদের দোয়াকেও নিষেধ করেছেন তুমি আর দোয়া চাইতে পাবে না যেহেতু তোমার চাচা অস্বীকারী এবং মৃত্যুর সময় মুশরিক হয়ে মারা গেছে নবীজি আর চাচার জন্য দোয়া চাইতে পাননি এটা এক নম্বর দুই নম্বর যদি কোনো ব্যক্তি গিয়ে গঙ্গার ধারে দাঁড়ায় আর তার সন্তান যদি পানিতে ঝাম্মারে কিংবা পড়ে যায় আচ্ছা তার বাপ যদি সাথে থাকে সে ঝাপ দেবে না দেবে না ঝাপ দেবে কিসের জন্য পিতৃ স্নেহ সাতার না জানলও বাপ ঝাপ দেবে সন্তানকে বাঁচানোর জন্য সাতার না জানলেও। চিল্লাবে লোক ডাকবে ঝাপ দেবে সন্তানকে বাঁচাতে হবে এমন একজন پیغمبر এমন একজন নবী যিনি পৃথিবীর বুকে সব থেকে বেশি দিন দাউদ দিয়েছেন তিনার নাম হচ্ছে হাজরাতে নৌ নবী সাড়ে নয় শত বৎসর দাউদ দিয়েছেন জোরে বলুন সুবহান এরকম নবী তার কমকে বিনিত অনুরোধ করলেন হে আমার কম তোমাদের কাছে বিনিত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো আমাকে নবী হিসাবে বিশ্বাস করো তার ছেলে তার ছেলে কিনান সে বললে হে আমার আব্বা তোমার আল্লাহকে বিশ্বাস না করলে তোমার আল্লাহ আমার কি ক্ষতি নুহ নবী বললে আমার আল্লাহ মুসুল ধরার বৃষ্টি দেবে এবং তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেবে আজকে মনে হয় চব্বিশ তারিখ নাকি চব্বিশ এই যে চব্বিশ তারিখ আজকে পৃথিবী দুনিয়া শুরু থেকে যেদিন থেকে আল্লাহ দুনিয়া শুরু করেছেন আজকের চব্বিশ তারিখ পর্যন্ত পৃথিবীতে অত বড় বন্যা অত বড় প্রলয় ঘটেনি যেটা আল্লাহ নুহ নবীর যাওয়া নাই তার কমের উপরে আজাব দিয়েছিলেন বিশেষজ্ঞ ইসলামী বিশেষজ্ঞরা বলছেন যে সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন অর্থাৎ গোটা পৃথিবী ডুবে গেছে নুহ নবী সন্তান এবং তার কম হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে এরকম সময় নিজের চোখে তিনি দেখতে পাচ্ছেন আমার সন্তান মারা যাচ্ছে নুহ নবী আর থাকতে পারেনি কষ্ট হয়েছে আমার সন্তান আমার রক্ত ডুবে মারা যাচ্ছে নবী তারপরেও আল্লাহর কাছে হাত তুললেন লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ ওগো আল্লাহ এটা আমার ওরস ও পুত্র আল্লাহ উত্তর দিলেন লামিনাল খাসিরিন হাক নামা দোয়া করতে পাবে না যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি যে আমাকে চ্যালেঞ্জ ছুড়েছে তার লেগে দোয়া করতে পাবে না হাত নামাও তা না হলে তোমাকে ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব নূহ নবীর হাত নেমে গেছে আর দোয়া করতে পাইনি আমার বন্ধুগণ আমার ভাই আপনার সন্তান গুনার সাগরে ডুবে থাকবে পাপের সাগরে সারা জিন্দেগি হাই রোডের উপরে সলম মোড়ে তিন বোতলে মদ খেয়ে এক্সিডেন্ট করেছে সারা জীবন মদের ভাঁটি পে কেটেছে বলে অসুবিধা না মরে গেছে তো কি হয়েছে ইয়াসিন হুজুরকে দাওয়াত দিবি দেশি মুরগি খাওয়াবি বিরিয়ানি পোলাও খাওয়াবি ও ঠিক হুজুর দোয়া করে জান্নাতে দিয়ে দিবে তোর হুজুর উমার খাবে তুইও খাবি লেখে নিয়ে যা যে হুজুর মনে করে ব্যাপার করাবো তাদেরকে বললাম যে শুনে লাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার জন্য দোয়া করতে পারেনি চাচাকে কালমা পড়াতে পারেনি আর তুমি আশা কি করে করছো তোমার একটা বেঈমান সন্তান তোমার একটা নেমোখরাম সন্তান যে জীবন পাপের সাগরে ডুবে থেকেছে তার জন্য দান করে তার জন্য দোয়া করে তুমি তাকে জান্নাতে ভরবে ওই জন্যই তো ইসলাম ওই জন্যই কোরআন নবী আলেম উলামা তোমার কি চোখ নেই না তোমার ব্রেন নেই যে তুমি ভালো আর মন্দ আপনি একটা শুনেলেন মুসলিম নয় যে কোন আমি গাড়িতে মাঝে মাঝে যেতে যেতে মোবাইলে বার করে দেখি একজন ভারতবর্ষের বাবা আছে এত বড় বড় চুল নামটা যদিও জানি না খুব সুন্দর সুন্দর কথা বলে তো তাকে একজন জিজ্ঞেস করছে একটা মহিলা হিন্দু মা তাকে জিজ্ঞেস করছে বাবা এ যে মেরা শহর হ্যায় ये रोजाना दारू पीती है दारू पीता आप जरा समझा दीजिए बोले माइक जरा उनको दो भाई तुम इतना दारू क्यों पीते हो बोले बाबा छोड़ नहीं पाते बोले नहीं कोशिश तो करना पड़ेगा आप इसको छोड़ दो तो ये तो अच्छी बात नहीं है इससे तुम्हारा कारोबार का भी बहुत डिस्टर्ब होगा और तुम्हारा परिवार का और तुम्हारा सेहत का সেও একজন পণ্ডিত হিন্দু ভাইদের সেও জানে মদের দ্বারা সামাজিক ক্ষতি শারীরিক ক্ষতি পারিবারিক ক্ষতি অর্থনৈতিক ক্ষতি তারাও নিষেধ করে যে মদটা ক্ষতিকারক ইমানদারির সঙ্গে বলুন সুদটা গেল মদ হারাম না হালাল হারাম আপনাকে আমি হাওড়া জেলায় কলকাতায় দেখিয়ে দেব মুসলমান হারাম মদ খাচ্ছে মদ বিক্রিও করছে এক বললাম না বুলবুল বললাম যদি না হয় আমার সঙ্গে গাড়ি চাপুন হাই রোডে নিয়ে যাব আমি কোলাঘাট পর্যন্ত আমি দেখিয়ে দেব মুসলিমদের হোটেল হারামখোর মদ বিক্রি করছে দেখিয়ে দেব আমি হাই রোডে চাপুন কিংবা ডানকুনির দিকে আমার বর্দমানের দিকে চলো আমি দেখি দেব মুসলিমদের হোটেল হারামখোর মদ বিক্রি করছে আপনি শুনে আশ্চর্য হবেন এই কলকাতা থেকে তিনটে রড বেরিয়েছে ভারত বর্ষে কথাটা বললাম তিনটে নাম্বার এক সলম মোড় থেকে বাঁয়ে বোম্বে রোড সলম মোড় থেকে ডাইনে দক্ষিণেশ্বর হয়ে কলকাতা টু দিল্লি রোড নাম্বার তিন ডালখোলা বকখালি রোড যেটা বারাসাতের ওপর দিয়ে আসাম চলে যাচ্ছে এই তিনটে হাইওয়ে বেরিয়েছে ওটা হচ্ছে চৌত্রিশ নম্বর আমার ভাই আপনি বকখালি রোডে চাপ চৌত্রিশ নম্বরে আসামের দিকে যাবেন যেমনি বহরমপুর পার করবেন একটা মোড়ের নাম আছে পলসন্ডা মোড় সেখানে একটা পাঞ্জাবিদের ধাবা আছে পাঞ্জাবিদের মাথায় পাগড়ি বেঁধে দুজন ভাই হোটেল চালায় পাপু দা ধাবা ধাবাটার নাম এই কোলাঘাটে সেরে পাঞ্জাব আছে এদেরই আত্মীয় এদেরই রিলেটিভ হোটেল করেছে ওখানে আমি মাঝে মাঝে হোটেলটা দাঁড়াই আমি যখন আমার জীবনের প্রথম দাঁড়ালাম হোটেলটাই অনেক রাত্রে মানে আমি কলকাতায় জলসা করে তারপরের দিন আমার শিলিগুড়িতে জলসা ছিল আমি বললাম রাত্রি বেরিয়ে যাব মালদাতে গিয়ে রেস্ট লুবো না হলে দিনাজপুরে রায়গঞ্জ তো আমি ওই হোটেলটাই দাঁড়ালাম ভোরের দিকে টিফিন করব দাঁড়িয়েছি তো দু ভাই মাথায় পাগড়ি বেঁধে আমাকে বললে স্যার আপনাকে মোবাইলে দেখেছি তাদের হোটেলে আমি মারাত্মক তিনটে আশ্চর্য জিনিস দেখলাম তিনটে বোর্ড লাগানো আছে তার হোটেলে কটা বললাম কথা বলেন কটা তিনটে আর এই তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড সে অমুসলিম ভাই একজন হিন্দু ভাই পাঞ্জাবি সে আপনার ধর্মের প্রতি কতটা রিসপেক্ট রেখেছে আপনি অনুভব করতে পারবেন তিনটে বোর্ড কি কি আছে নাম্বার এক মদ পান করা নিষিদ্ধ তার হোটেলে কি পান করা বললাম মদ পান করা নিষিদ্ধ নাম্বার দুই মদ বিক্রি নিষিদ্ধ নাম্বার তিন নো স্মোকিং ধুমপান নিষিদ্ধ এই তিনটে বোর্ড আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার হোটেল